দু চোখ দিয়ে ঠিক যতক্ষণ দেখা যায় ততক্ষণই তাকিয়েছিলাম। বিদায় বেলা এত কষ্টের কেন? আজকে আব্বু বাড়িতে চলে যাচ্ছে, আমি আব্বুকে একটু এগিয়ে দিচ্ছি। ছোটবেলায় যখন আমি কোথাও যেতাম তখন আমার আব্বু আম্মু আমাকে এগিয়ে দিত, আর এখন আমি এগিয়ে দিচ্ছি। আসলে সময় অনেক দ্রুত পার হয়ে যায়। আব্বু যখন এসেছিল তখন কত আনন্দ ছিল, আমরা সবাই একসাথে কত আনন্দ করেছি। আর এখন চলে যাচ্ছে, এখন খুবই কষ্ট হচ্ছে, আমার একদম বুকটা ফেটে যাচ্ছে। আর যত দূর আমি আব্বুকে দেখেছি ততক্ষণই আমি তাকিয়েছিলাম। এই কষ্টটা আমার তখন হয় যখন আমি বাড়ি থেকে আসি ঢাকায় তখন, আর যখন আব্বু আম্মু ঢাকা থেকে বাড়িতে চলে যায় তখন। আসলে বাবা মার থেকে বিদায় নিয়ে আসা এবং তাদেরকে বিদায় দেওয়া দুটোই অনেক কষ্ট। সন্তানরা সবসময় বাবা মার সাথে সারা জীবন আগলে থাকুক। বিশ্বাস করেন, পৃথিবীটা অনেক কঠিন, আর এই কঠিন পৃথিবীতে আপনার বাবা মা ছাড়া আর কেউ আপন না। শুধুমাত্র আপনার বাবা মাই আপনাকে ভালোবাসবে, আপনার খবর নিবে, আপনার বিপদে পাশে থাকবে, আর কেউ না। আর বাকি সবাই স্বার্থপর, সবাই স্বার্থের জন্য আপনার কাছে আসবে, স্বার্থ ফুরিয়ে গেলে চলে যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে। আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।